এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে শেয়ার করব সেটা হচ্ছে পা ফাটা চিরজীবনের মতো দূর করে দিব। এক রাতে পা ফাটে, পায়ের গোড়ালি ফাটা থেকে মুক্তি দিব। পা ফাটা হচ্ছে কমন বিষয়, এটা কিন্তু সাধারণত কম বেশি সবারই হয়ে থাকে। শুধু যে শীতকালে পা ফাটে তা নয়, গরমকালেও কিন্তু পা ফাটে। সারা বছর যাদের পায়ের গোড়ালি পা পা ফাটা থাকে তারা যদি এই রেমেডিটা ব্যবহার করেন তাহলে চিরবিদায় নিতে পারে পা ফাটা। তো প্রথমে আমি একটি লেবু নিয়েছি, লেবুটিকে এখন কেটে নিলাম। এরপর এটাকে আমি একপাশে রেখে দিব। তারপর আবারও একটা আমি বাটি নিয়ে নিব। তো এই যে বাটি নিয়ে নিয়েছি। তো এরপরে আমি নিয়ে নিলাম টুথপেস্ট নিয়ে নিচ্ছি। মেডিপ্লাস আমার বাসায় কিন্তু রয়েছে, সেই টুথপেস্টটাই আমি নিয়েছি। তো আপনাদের বাসায় যে টুথপেস্ট রয়েছে আপনারা কিন্তু সেটাই নিয়ে নিতে পারেন। এখানে অল্প পরিমাণে টুথপেস্ট নিলাম। এরপরে দিয়ে দিব রান্নার হলুদ। এখানে কিন্তু অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। টুথপেস্ট আমাদের ত্বক পরিষ্কার করে আর রান্নার হলুদ ত্বক ভালো রাখে। যাদের গোড়ালি ফেটে রক্তক্ষরণ হয়, ব্যথা হয়, তাদের জন্য এই রেমেডিটা খুবই উপকারী। পায়ের গোড়ালিতে প্রচুর ময়লা জমে কিন্তু পা ফেটে যায়, সেই ত্বক পরিষ্কার করবে এই টুথপেস্ট। এই দুটি উপাদান মিশিয়ে নেব। এরপর এখানে আমি দেখুন ভালোভাবে দুটি উপাদান কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে টুথপেস্ট এবং হলুদের গুঁড়াটা ভালোভাবে পুরো মিক্স হয়ে যায়। তো এভাবে মিক্স করা কিন্তু আমার অলরেডি কিন্তু হয়ে গিয়েছে। তো এরপরে আমি এখন কি করব, লেবু থেকে লেবুর রসটাকে কিছুটা পরিমাণে লেবুর রস নিয়ে নিব। এই যে দেখুন, এরপরে আমি এখানে কিছুটা পরিমাণে এখন লেবুর রস নিয়ে নিলাম। তো এরপর তারপরে আবারও সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি কিন্তু আজকে দুটি রেমেডি দেখাবো। তো দুটি রেমেডির মধ্যে এই রেমেডিটা কিন্তু আগে ব্যবহার করতে হবে। তো পায়ের গোড়ালি আগেই এই রেমেডিটা দিয়ে পরিষ্কার করে নিতে হবে। বেশিরভাগ সময় পায়ের এই নিচের দিকটা কিন্তু গোড়ালিতে প্রচুর পরিমাণে ফেটে যায়। পায়ে প্রচুর পরিমাণে ময়লা ধুলাবালি লাগার কারণে কিন্তু আবার অনেক সময় কিন্তু শীতকালে আবার আবহাওয়া শুষ্ক হয়, পায়ের গোড়ালি ফেটে যায়। এজন্য প্রথমে আমি এই কেটে রাখা লেবুটাকে টুকরোটা দিয়ে এভাবে করে একটু চাপ দিয়ে রসটাকে হালকা বের করে নিয়ে এই রেমেডিটা দিয়ে পায়ে এভাবে লেবু হলুদ টুথপেস্ট দিয়ে ঠিক এভাবে করে স্ক্রাব করে নিতে হবে। পুরো পায়ের সাইডে এবং গোড়ালিতে স্ক্রাব করে নিতে হবে, পরিষ্কার করে নিতে হবে। পাঁচ মিনিট এভাবে স্ক্রাব করতে হবে। এতে করে যত ধুলা বালি ময়লা আছে সমস্ত কিছু দূর হয়ে যাবে। আর এই পায়ের ফাটা অংশতে কিন্তু প্রচুর ময়লা থাকে, আটকে থাকে এবং ঘা হয়ে থাকে।
এর কারণে প্রচুর পরিমাণে ব্যথা এবং রক্তক্ষরণ হয়ে থাকে। আজকে আমি যে উপায়টা শেয়ার করেছি সেটা যদি সঠিকভাবে ব্যবহার করেন পায়ে, তাহলে আপনার পা ফাটার সমস্যা দূর হয়ে যাবে। প্রায় এটা পাঁচ মিনিট এভাবে আমি স্ক্রাব করে নেব। এভাবে করে লেবু আর এই মিশ্রণটা যদি এভাবে করে পায়ের গোড়ালির মাধ্যমে যদি ম্যাসাজ করা হয়, পায়ের গোড়ালিতে যদি প্রচুর পরিমাণে কিন্তু ময়লা জমে থাকে, এই ময়লাটা কিন্তু নিমিষেই দূর করে দিবে এবং আমাদের কিন্তু পা ফাটা রোধ করবে। তো এভাবে করে আপনারা অবশ্যই এই প্রথম রেমেডিটা অবশ্যই ফলো করবেন, এই স্ক্রাবটা অবশ্যই বাসায় করবেন, তাহলে কিন্তু আপনার পা ফাটা একদমই দূর হয়ে যাবে। তো এভাবে করে আমি এই লেবুর খোসাটা দিয়ে এই পেস্টটাকে ভালোভাবে করে আমি পাঁচ মিনিট স্ক্রাব করে নিব। তারপর শুধুমাত্র পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপর আমি দ্বিতীয় রেমেডিটা তৈরি করব। তো এখানে প্রথমে আমি নিচ্ছি ভ্যাসলিন। এই ভ্যাসলিন কিন্তু পা ফাটার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো এটার সঙ্গে কি মিশালে এটা খুবই কার্যকরী একটা জিনিস হয়ে যায়, তো সেইটাই আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় রেমেডিটি দেখিয়ে দিব। তো অবশ্যই প্রথম রেমেডি ফলো করার পরে দ্বিতীয় রেমেডিটি অবশ্যই ট্রাই করতে হবে। তো এখানে আমি প্রায় হাফ চামচ পরিমাণে এখানে ভ্যাসলিন নিয়ে নিচ্ছি। তো এরপরে দেখুন আমি হাফ চামচ পরিমাণে নিয়েছি। তো এভাবে হাত দিয়ে আমি ভ্যাসলিনটাকে ছাড়িয়ে নিলাম, চামচের মধ্যে লেগেছিল। তো এরপরে আমি এখানে যে জিনিসটা নিয়ে নিব সেটা হচ্ছে নারিকেল তেল। তো আমি এখানে নারিকেল তেল নিয়েছি, এখানে আমি প্যারাশুট নারিকেল তেলটা নিয়েছি। তো আপনারা যে কোনো নারিকেল তেল নিয়ে নিতে পারেন। তো এখানে এই নারিকেল তেল কিন্তু অবশ্যই নিতে হবে। ভেসলিন এবং নারিকেল তেল এই দুটি উপাদানে কিন্তু আপনার হাত পা স্পট এবং কোমল করে, এটা কিন্তু সবাই জানেন। এখানে আমি এক চামচ পরিমাণে নারিকেল তেল নিয়েছি। তো নারিকেল তেল ও ভ্যাসলিন ভালো করে মিশিয়ে নিব। আর এই রেমেডিটা তৈরি হয়ে করে কিন্তু সংরক্ষণও করে রেখে দিতে পারেন। আপনারা শরীরের যে কোনো ফাটা অংশগুলোতে ব্যবহার করতে পারেন। আপনার রুক্ষতকও কমল হয়ে যাবে, বিশেষ করে পায়ের গোড়ালি ফাটা একদমই চলে যাবে। এটা তৈরি হয়ে গেছে, কিন্তু এবার ব্যবহার করে আপনাদের আমি দেখিয়ে দিব। তো দেখুন এটা আমার কিন্তু অলরেডি ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। নারকেল তেল এবং ভ্যাসলিনটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে নারকেল তেলের সঙ্গে এটি ভালোভাবে মিক্স হয়ে যায়। যত ভালো মিক্স হবে তত কিন্তু ভালো একটি কার্যকরী রেমেডি তৈরি হবে। তো দেখুন অলরেডি কিন্তু আমার এটা তৈরি হয়ে গিয়েছে। তো এরপর আমি যেটা করব, এই দ্বিতীয় ধাপটি কিভাবে ব্যবহার করব সেটা আপনাদের এখন আমি দেখিয়ে দিব। তো আমি যে পাটাকে ব্যবহার করেছিলাম, যে পাটা আমি এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এরপর আমি একটি সুতি কাপড় দিয়ে এটাকে মুছে নিয়েছি। তো এরপর আমি যে এই রেমেডিটা ব্যবহার করব। তো আপনারাও ঠিক প্রথম রেমেডিটা দিয়ে পাটাকে পরিষ্কার করে নেবেন এবং দ্বিতীয় রেমেডিটা ব্যবহার করবেন। আপনারা যদি এটি রাতে ঘুমাতে যাবার আগে এই কাজটি করে নেবেন তাহলে কারণ রাতে এই কাজটি করলে বেশি ভালো রেজাল্ট পাবেন। আজকে এই দুটি রেমেডি কিন্তু ব্যবহার করলে এক রাতেই পা ফাটা চিরতরে বিদায় নিবে। তো প্রথম রেমেডিটা দিয়ে পা পরিষ্কার করে নেবেন আর দ্বিতীয় রেমেডিটা দিয়ে পায়ে লাগিয়ে রাখবেন। অবশ্যই চেষ্টা করবেন দুটি রেমেডি রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করতে, এতে করে কিন্তু একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো দেখুন আমি এভাবে করে ভালোভাবে পায়ের মধ্যে এই দ্বিতীয় রেমেডিটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। তো এভাবে করে আপনারাও এভাবে করে লাগিয়ে নেবেন। পুরো রেমেডিটা পুরো পা পায়ের যে ফাটা অংশগুলো থাকে গোড়ালির দিকে সেই অংশগুলো তো লাগিয়ে নেবেন। তো আমি এভাবে করে উপরের অংশটাও লাগিয়ে নিলাম। তো আপনাদের যে যে জায়গাগুলো ফাটা আছে সেই সে জায়গাগুলো এভাবে করে লাগিয়ে রাখবেন, তাহলে দেখবেন যে আপনার ফাটা অংশ একবারে পুরোপুরি ভালো হয়ে যাবে আর পায়ের গোড়ালি কখনোই ফাটবে না। তো অবশ্যই প্রথম রেমেডিটা দিয়ে পা পরিষ্কার করে নেবেন, কারণ পা ময়লা হওয়ার কারণেই কিন্তু আমাদের পা ফাটে। তো প্রথম ভাব যেভাবে দেখিয়েছি সেভাবে এই রেমেডিটা দিয়ে আপনারা পাটাকে পরিষ্কার করে নেবেন আর দ্বিতীয় রেমেডিটা লাগিয়ে রেখে দিবেন। তো এই কাজটি আপনারা অবশ্যই রাতে ঘুমাতে যাওয়ার আগে করবেন, তাহলে কিন্তু একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো অবশ্যই বাসায় আপনারা এভাবে করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো এটা আপনারা একবার ট্রাই করলেই কিন্তু আপনার পা ফাটা চিরতরে মুক্তি পাবেন। তো বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যার পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।